হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চোরের মতন কথা বলতেছি, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ আমি এখানে অনেক কিছু বলতেছিলাম, কিন্তু অনেক সাউন্ডটা একদম হালকা আসতেছিল, এর জন্য ভাবলাম যে ভয়েস ওভারে বলে দিচ্ছি আরেকবার। আমি এখানে বলতেছিলাম যে আমি অনেক আগে উঠে পড়েছি, আর উঠে হচ্ছে যখন উঠছি তখন দেখি আজান দিয়ে ফেলছে। তো ভাবলাম আজকে হচ্ছে নামাজটা আমি আগে আগে পড়ে ফেলি। আর আমি সবসময় আসলে নামাজটা আগেই পড়ার চেষ্টা করি, আর আম্মু হচ্ছে আমার আরও কিছুক্ষণ পরে উঠে। তো যাই হোক, আজকে আমি সেম, আমি নামাজটা পড়ে শুয়ে পড়বো, আম্মু এসে আমাকে ডাক দিবে, বলবে কি যে কি নামাজ পড়বা না, উঠো উঠো। তখন আমি হচ্ছে বলবো না, নামাজ পড়বো না। যাই হোক, কথা বেশি বলবো না, কারণ আমি দিনের বেলা ভয়েস ওভার দিচ্ছি, আশেপাশে অনেক ধরনের শব্দ আসতেছে, আম্মু কথা বলতেছে, আমার ছোট ভাই কথা বলতেছে, তো চারপাশ থেকে সাউন্ড আসতেছে। আমি বারবার পিছনের দিকে তাকায় দেখতেছিলাম যে আমি যে ভয়েস দিতেছি, মানে কথা বলতেছি, এটা কি আবার ওই রুম পর্যন্ত যাচ্ছে কিনা, কারণ আম্মু উঠে পরে দেখবে যে আমি বসে বসে এগুলো করতেছি, তখন বলবে এটার ভিডিও করতে হয়। তো যাই হোক, এইভাবে হচ্ছে রাতে শেষ করলাম। আর মানে রাত বলতে সকালই তো হয়ে গিয়েছে। তারপর আমি দুপুরের দিকে গিয়ে শাওয়ার নিয়ে হচ্ছে দেখতেই পাচ্ছ এখন নামাজ পড়বো। তো আমি যেহেতু অজু করেছি, অজু করার পরে না মুখটা এত টানে, সেজন্য হচ্ছে অজু করেই আমি সাথে সাথে লোশন দিয়ে ফেলি মুখে, দেখতেই পাচ্ছ। আর লোশনটা দিলে এত ভালো লাগে, তখন মুখটা একদম সফট হয়ে যায়।
এই ভিডিও করতেছি আর কি, জানি না। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি ব্যবহার করি, হয়তো বা জানি না তোমরা ব্যবহার করো কি না, তবে আমি ব্যবহার করি। এটা হচ্ছে আমি সারা বছর ব্যবহার করি, শুধু শীতে না। সেটা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রতি মানে আমার প্রতি মানে প্রতিটা বছরই লাগে, মানে পুরা বছরই লাগে আর কি, প্রতি বছর কি পুরা বছরই লাগে, আমার বাসায় থেকেই যায় ওটা কেনার আগেই আমার। তো হচ্ছে এই তো এটা ব্যবহার করি। এটা হচ্ছে আমি মেনলি আমার চোখের নিচে ব্যবহার করি, মাঝখানে বন্ধ করে দিছিলাম, মানে চোখের নিচে বলতে কি আপনার পাপড়ির জন্য অনেক ভালো। এই যে দেখেন আমার পাপড়িগুলো কিন্তু মশলা দিলে ভালোই ঘন। তো আমি মনে করি এটা দেওয়াতে হচ্ছে আমার চোখে পাপড়ি পড়ে না, অনেকে চোখে পাপড়ি পড়ে যায়, তো এটা অনেক ভালো কাজে দেয়। হ্যাঁ, পাপড়ি বাড়াতে ঘন করতে অনেক বেশি কাজে দেয় এটা।
তো এদিকে হচ্ছে 31st নাইটের জন্য আম্মু বিরিয়ানি বসিয়ে দিয়েছে, বিরিয়ানি যেটা অনেক অনেক বেশি মজা হয়েছে। আর সত্যি কথা বলতে হচ্ছে আমি এখন কোনো ধরনের রাইস জাতীয় খাবারগুলো খাচ্ছি না, ওগুলো সব বাদ। এদিকে হচ্ছে আমরা ফুড পান্ডায় খাবার অর্ডার দিয়েছি, যেহেতু আমরা কেউই হচ্ছে বারবিকিউ ওগুলা করতেছি না, তো এর জন্য হচ্ছে আমরা বাহির থেকে খাবার অর্ডার করে নিয়ে আসা হয়েছিল। জাস্ট আমরা মজা করবো আর কি। এই যে এখানে সবাই খাবার খেতে বসে গিয়েছে, আমি একটু ভিডিওটা করতেছিলাম, আওলা ঝাওলা ভিডিও, তবুও করে আর কি তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আসল কথা হচ্ছে আমি কিন্তু এগুলা একটা কিছু খাই না, আমার ভালো লাগে না। কেএফসি খাই না, বিএফসি খাই না, ইভেন হচ্ছে হারফির কোনো আমরা যদি অর্ডার দিই তাহলে হচ্ছে সাথে একটা র্যাপ অর্ডার দিয়ে দিই, এটা আমি খেয়ে নিই, কারণ আমি ওই চিকেন টিকেন এগুলো খেতে পারি না। তো এদিকে হচ্ছে আমরা ফানুস উড়ানোর অনেক বৃথা একটা চেষ্টা করেছি, কিন্তু লাভ নাই, কোনো কিছুই হয় নাই, কারণ হচ্ছে আমাদের এটা নষ্ট হয়ে গেছে। আমি আরো 2-3 সপ্তাহ আগে এনে রেখেছিলাম, এর জন্য মনে হয় হয়তো বা চাপায় পড়ে ভেঙেও গেছে একটু, আর ছিঁড়েও গেছে, এর জন্য হয়তো বা এরকম সমস্যা হয়েছে। এখন হয়তো অনেক মানুষ অনেক কথা বলে যাবেন যে প্রথম দেখাইলা নামাজ পড়ছো, আর এখন হচ্ছে আবার এগুলো এই যে এগুলা পটাশ ফুটাচ্ছ। আসলে আমি যদি না করি, আশেপাশে আরো 40 জন 50 জন মানুষ করতেছে, আমি তার মধ্যে একজন মানুষ যদি করে থাকি একবার, তাতে কিছু মনে হয় না ক্ষতি কিছু হয়ে গেছে বা ক্ষতি আমি কোনো কিছু করছি। আমি এটুকু বলবো যে অনবরত না এই পটাশ এইগুলা না ফুটিয়ে হচ্ছে এক একজন একবার দুইবার করে করতে পারো, বাট এই যে দেখো তোমরা দেখতে পারবা ভিডিওতে যে এখানে সমানে চারপাশে মানুষরা হচ্ছে এই পটাশ ফুটাচ্ছে। তাই আমার মনে হয় না আমার একবার পটাশ ফুটানোতে মানুষের কোনো সমস্যা হয়েছে বা ক্ষতি হতে পারে। তো আমাদের আসলে অনেকের সব দিক থেকে চেঞ্জ হওয়া উচিত, একজনকে চেঞ্জ করলে তো আর সারা দুনিয়া চেঞ্জ হয়ে যেতে পারে না বা চেঞ্জ হবেও না। তো আমি হচ্ছে আমরা সবাই হচ্ছে ছাদে উঠেছিলাম, আমাদের ছাদটা কিন্তু সবসময় বন্ধ থাকে, জাস্ট হচ্ছে কোনো ওকেশন ছাড়া ছাদে ওঠা নিষেধ। তো এটার জন্য উঠেছিলাম আর দেখলাম আশেপাশে আলোকিত সমানে মানুষ এত এত করে পটাশ এগুলো ফুটাচ্ছে, আশেপাশে ঠাস ঠাস শব্দ হচ্ছে। ইভেন আমাদের এলাকায় হচ্ছে আর্মিরাও নেমেছিল, এসেছিল। মেবি শুনেছি হচ্ছে 144 দ্বারা জারি করা হয়েছিল এগুলোর জন্য, কিন্তু এগুলা কেউই কিছু মানে নাই। তো আর কি করার, আমরাও এনজয় করলাম। আর এভাবে হচ্ছে আমাদের 31st নাইটটাকে আমরা এনজয় করতেছি। সবাই সবার ফ্যামিলিকে নিয়ে অনেক মজা করতেছিলাম, সবাই সবার ফ্যামিলির সাথেই আসলে এই সময়টা কাটাতে চায়, আমরাও কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আমি চাই সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সুন্দর করে এভাবে 31st নাইটটাকে এনজয় করুক, এটা নিজেদের মধ্যে এনজয় করুক, বাহিরে না হোক, বাহিরে এরকম না পটাশ ফোটাক আমি চাই, কিন্তু আমি চাইলে তো আর হবে না, সারা দুনিয়ার মানুষও চাইতে হবে। তো এই তো এইভাবে হচ্ছে আজকের দিনটা আমি শেষ করলাম, মানে কাটালাম খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ। তো এইভাবেই সারা জীবন একসাথে আমরা সবাই একসাথে মিলেমিশে এভাবে 31st নাইটটা পালন করতে চাই, সবাই এভাবেই ভালো থাকতে চাই। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।